নবম শ্রেণী আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায়। এই বইটার অধ্যায় 6 দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর উঙর 8 মার্ক এর অ্যান্সারগুলো তোমরা কমেন্ট করেছিলে, করে দেওয়ার জন্য দেখে নাও। 1 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। পেজ নম্বর 127, এখান থেকে লিখবে, এইখান থেকে এই পর্যন্ত লেখার পরে নেক্সট পয়েন্ট, এই পয়েন্টটা লিখে এইখান থেকে এই পর্যন্ত লিখবে। এরপর নেক্সট পেজে 128 পেজে এই পর্যন্ত লিখবে। এরপর নেক্সট পয়েন্ট, ভার্সাই সন্ধির ত্রুটি, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত, এই ন্যায় পর্যন্ত এই করা হয়, যে হীনবল করা হয়। নেক্সট পয়েন্ট করবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট পয়েন্ট করবে 4 নম্বর পয়েন্ট, সংকীর্ণ জাতীয়তাবাদের পুনর্বোধয়, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট এই পয়েন্টটা করবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, যদি কেউ মানে বই থেকে করতে যাও তাহলে এইখান থেকে ঔপনিবেশিক লড়াই, একনায়কতন্ত্রের উত্থান, নিরস্ত্রীকরণের ব্যর্থতা, জাতিসংঘের ব্যর্থতা, শক্তিজোট, ইঙ্গো ফরাসি তোষণ, আর ৮ নম্বর প্রত্যক্ষ কারণ মূল্যায়ন। নেক্সট প্রশ্ন, ২ নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে রাশিয়া ও জার্মানির সম্পর্ক আলোচনা করো। এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। লেখার পরে নেক্সট পেজে চলে যাব। এটা পেজ নম্বর 133, 134 পৃষ্ঠার এই পর্যন্ত লিখবে। নেক্সট পয়েন্ট, একটা ছোট পয়েন্ট আছে, এখান থেকে এটুকু পুরোটাই এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট পেজ, ওই পেজেরই লাস্ট এই লাইনটা লিখে দেবে, ব্যাস শেষ। নেক্সট প্রশ্ন, ৩ নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আলোচনা করো। পেজ নম্বর 135, নিরপেক্ষতা নীতি, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। এরপর নেক্সট পেজ 136, যেহেতু তিনটে পয়েন্ট আছে কম, তো পুরোটাই লিখবে। এই পয়েন্টটাও লিখবে আর এই পয়েন্টটাও লিখবে পুরোটা। নেক্সট প্রশ্ন, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব সম্পর্কে যা জানো লেখো। পেজ নম্বর 138, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। লেখার পরে নেক্সট পয়েন্ট, এই পয়েন্টটা দিয়ে এখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট পয়েন্ট, ঠান্ডা লড়াই, এটা পুরোটাই লিখে দেবে। নেক্সট পয়েন্ট, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট পয়েন্ট, পুরোটা লিখে দেবে এখান থেকে এই পর্যন্ত। নেক্সট পয়েন্ট, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট পয়েন্ট, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট পয়েন্ট, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এটাকে বাদ দিয়ে আবার এইখান থেকে লিখবে এই পর্যন্ত।
নেক্সট এইখান থেকে এই পর্যন্ত লিখবে, তারপর এইখান থেকে এই পর্যন্ত এটা লিখবে, লাস্ট পয়েন্ট এইখান থেকে এই পর্যন্ত লেখার পরে এইখান থেকে নেক্সট পেজ এই পর্যন্ত।